দুপুর দুটো নাগাদ লাঞ্চ সেরে চুঁচুড়া থেকে বেরোলাম আমি আর পাপা। গন্তব্যস্থল দমদম। জরুরি একটা কাজে সময় মতো পৌঁছানোর কথা সেখানে। আগে হলে ঘাট পেরিয়ে নৈহাটি থেকে ট্রেন ধরেই চলে যেতাম। এবার ভাবলাম হাওড়া থেকে যানজট এড়াতে নদীর তলা দিয়ে মেট্রো ধরেই সেক্টর ফাইভ চলে যাব খুব সহজে। তার সাথে সাথে উপভোগ করতে পারবো মেট্রোর নতুন গ্রীন লাইন। কিন্তু মেট্রোর এই লাইনেও এত ভিড়, সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। আমরা জানি কলকাতার মেট্রো দুটি রুট। ব্লু লাইন যেরকম এই শহরকে উত্তর দক্ষিণে, তেমন গ্রীন লাইন এই শহরকে পূর্ব পশ্চিমে সংযুক্ত করেছে। ব্লু লাইন হলো উত্তর দক্ষিণের করিডোর, যা ভারতের প্রথম ও এশিয়ার পঞ্চম ভূগর্ভস্থ মেট্রো। এই লাইনটি কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত বিস্তৃত। আর গ্রীন লাইনটি হুগলি নদীর নিচ দিয়ে সল্ট লেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত চলে। এই গ্রীন লাইনটি পূর্ব দিকে তেঘরিয়া পর্যন্ত বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ গ্রীন লাইনটি উদ্বোধন করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রো টিকিট কাটার বিভিন্ন পদ্ধতি রয়েছে। টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করা যেতে পারে। স্মার্টফোনে আমার কলকাতা মেট্রো এই অ্যাপ ব্যবহার করে টিকিট কাটা যেতে পারে। স্মার্ট কার্ডও রিচার্জ করার ব্যবস্থা আছে এই অ্যাপে। তাছাড়াও নির্দিষ্ট কিছু মেট্রো স্টেশনে এএসিআরএম মেশিন আছে, যাতে ইউপিআই ব্যবহার করেও টিকিট কাটা যায়। আপাতত আমরা অনেকটা সিঁড়ি অতিক্রম করে নিচে নামছি। তাহলে চলো বাকিটা দেখে নেওয়া যাক।
এসে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবা, এত ভিড় বাবা, জায়গা পাবো কি করে?
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की
Please stand clear of doors.
कृपया दरवाजों से हटकर खड़े हों।
বাপরে ভিড়!
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। দরজা উভয় দিকে খোলা হবে।
ও গঙ্গা ক্রস করছে।
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করুন। Please mind the gap between the train and the platform.
হ্যাঁ দাঁড়া, ছাড়ুক, ছেড়ে যাক পাপা। এইটা খুব ইম্পর্টেন্ট।
আমরা এলাম গ্রীন লাইন দিয়ে এলাম, এখন আমরা ব্লু লাইন ধরবো।
হ্যাঁ আচ্ছা,
ব্লু লাইন দিয়ে এখন আমরা যাবো শোভাবাজার।
শোভাবাজার।
হ্যাঁ, দমদম থেকে ওদিকে আবার চলে গেছি ইয়েলো লাইন। আমরা এলাম গ্রীন লাইনে, এখন যাবো ব্লু লাইন দিয়ে।
আচ্ছা, গ্রীন লাইন দিয়ে এলাম, এবার আমরা ব্লু লাইনে ঢুকবো। এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। চলো পাপা, আমাকে একটু তোল।
দুটো তিনটে কাজ হয়ে গেল, ব্লু লাইন, গ্রীন লাইন, সব লাইন ঘোরা হয়ে গেল।
অনেকদিন হলো চালু হয়েছে এখন।
না, এবার তোমার মেট্রোতে উঠবো। হ্যাঁ, এই যে লেখা আছে entry for blue line. Wow, সত্যি মেট্রোতে যাতায়াত করতে হেভি লাগে। ব্লু লাইন, ওই জন্য ব্লু ব্লু। এটা ওই যে গ্রীন লাইনের ওরকম গ্রিন করা আছে, ওইদিকে গ্রীন লাইনের রাস্তা বলে এরকম করে ফুটমার্কগুলো করা আছে গ্রিন দিয়ে, আর এদিকে ব্লু লাইন, তাই ব্লু দিয়ে করা।